আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে চাঁদ রাতের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে মেহেদি দিয়েছি উনত্রিশে রাতে। তো সেদিন হচ্ছে কী কী হয়েছিল সেগুলো সব কিছু নিয়ে আজকের ভ্লগটা। তো সৃষ্টি আমাদেরকে মেহেদি দিয়ে মেহেদি দিয়ে দিবে, ওকে নিয়ে আসছে, ইফতারের আগে আগে আসছে। তো আমরা এশার নামাজ পড়ে মেহেদি দেওয়া শুরু করেছি। তো আফরাজকে আগে দিয়ে দিচ্ছে, ওর খুব ইন্টারেস্ট। তো আফরাজকে খুব সুন্দর করে দিয়ে দিয়েছে এখানে। আফরাজ আবার হ্যাপি, কিন্তু মেহেদি দেওয়ার পর বলে কি আমি শুবো, আমি এটা করবো সেটা করবো, হাত ধুবো, মানে অত্যাচার করে মারছে। তারপরে আমাকে দিয়ে দিয়েছে অনেক সময় নিয়ে, কারণ অনেক হাত ভরে ভরে ডিজাইন করে দিয়েছে। একদম নয়টা থেকে একটা পর্যন্ত মনে হয় সময় লেগেছে। তারপরে আবার আমি মেহেদি দেওয়ার পর থেকে আর সেরকম কোনো কাজ করিনি, আমার জামাইকে দিয়ে বেশিরভাগ কাজ করে নিয়েছি, মানে হাঁড়ি পাতিল মাজা ঘষা যা কিছু শ্বশুরে হেল্প করেছে। আর এই তো আমরা আবার মানে পরের দিন, মানে আজকে হচ্ছে চাঁদ রাত হবে, তো দিনের বেলা একটু প্রিপারেশান নিচ্ছিলাম ঈদের জন্য। তো খুব বেশি কাজও করিনি, কারণ আমি হাত ভিজাইনি আসলে, অর্গানিক মেহেদি শুধু উজু করার জন্য যেটুক না ভিজলে না সেরকম করে। তো যেহেতু চাঁদ রাত, এখানে পটকা ফুটিয়েছে ইফতারের পরে, আমরা ইফতার করার পরে এখানে একটু পটকা ফুটালো। আর তারপর আমরা রাতে বের হব, তো আমি একটু রান্নার প্রিপারেশন করে রেখে যাব। আর সবার আগে আসলে দুধ জাল দিতে হবে, কারণ রমজানের ঈদে সেমাই তো হচ্ছে স্পেশাল খাবার, তো সেমাইয়ের জন্য অনেক দুধ লাগবে। তো এই জন্য এখানে হচ্ছে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি। তো এটা আস্তে আস্তে হতে থাক, এরপরে আবার রাতে এসে মাঝরাতে আরেকবার গরম করব। সকালে এগুলো দিয়ে হচ্ছে সেমাই রান্না হবে। আর আমরা রাতে হচ্ছে ঘুরে এসে দেন রান্না করব, রোস্ট করব গরু মাংস, আমি যেটা আগে ভেজে রেখেছি, ম্যারিনেট করে রেখেছিলাম, আগে ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওগুলো রাতে এসে রান্না করব, আমার হাত ভেজানোর প্রয়োজন হবে না আমি জানি, এই জন্য। তো সন্ধ্যাবেলা আমি শুধু দুধটা জাল দিয়েছি, আর যা ইফতার করেছিলাম ওগুলা, তো ইফতারি যত প্লেট বাসন ছিল আমার জামাই ক্লিন করে দিয়েছিল। আর এরপরে এই যে বাবা ছেলে মিলে এখানে মানে পটকা ফুটাচ্ছে, আর এই ঝাড় মানে ঝাড় মোমটা হচ্ছে এরকম করে আফরাজ করতে পারে, তো আমিও করেছিলাম। তো আফরাজ সেটা একটু ভিডিও করে দিলাম। আফরাজ আবার খুব মানে এক্সাইটেড, সে খুব খুশি, বাইরেও যাবে। তো আমাদের চাঁদ রাতটা কীভাবে কাটে সেটাই শেয়ার করি। তো এই তো আপনাদেরকে আসলে এখন আর ঈদ মোবারক জানিয়ে তো লাভ নেই ভ্লগে, কারণ ঈদ আসলে অনেক দিন পরে ভ্লগ শেয়ার করছি। তো আমি তো ঈদের দিন আমার পেজ থেকে কিংবা ইউটিউব কমিউনিটি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছিলাম। তো এরপরে হচ্ছে রাতের বেলা আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর চাঁদ রাত মানে চাঁদ রাতের ভিড় দেখুন, এটা হচ্ছে হকার্স মার্কেট, রাস্তার পাশে এত ভিড় লেগেছে কি বলবো, মানুষের শেষ সময়ের কেনাকাটা চলছে। অনেকে যারা আবার ছুটি পেত না তারাও কেনাকাটা করতে বের হয়েছে। মানে হকার্স মার্কেট বলেন, নিউ মার্কেট বলেন, রানার প্লাজা, পুলিশ প্লাজা, জলেশ্বরীতলা, কোথাও পা দেওয়ার জায়গা নাই, এত ভিড়। তো আমরাও যাবো, আমরা কিন্তু শপিং করছি। তারপরে চাঁদ রাতে একটু টুকটাক শপিং বাকি থাকে, দু একটা জিনিস, একটু স্যান্ডেল কেনা, এরপর আরও অন্যান্য কিছু। তো নিউ মার্কেটে যাবো, আগে আমরা একটু বন্ধুদের সাথে গল্প করে আসি, তারপরে। আর সাতমাথার এখানে কাবাবের মানে লম্বা লাইন বসে গেছে, সবাই কাবাব খাচ্ছে, শিক কাবাবগুলো। এখানে হচ্ছে যে রাস্তার পাশে যে দোকানগুলো আছে জামা কাপড়ের, সেগুলোতে অনেক কেনাকাটা চলছে। আর এ তো খুব সুন্দর লাইটিং, আসলে কিছুদিন পরে এগুলো আর থাকবে না, তো তখন আর এই আমেজটা থাকবে না, মন খারাপ হয়ে যাচ্ছে। রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে দেখতে দেখতে, জানি না কেমন কি ইবাদত করতে পারলাম, কতটা আল্লাহ তাআলা কবুল করলেন। তো আবার যেন আমাদের জীবন আমরা সবাই মানে রমজান মাসটা পাই, এটাই চাওয়া। আর এই তো ইনশাল্লাহ সামনে রমজান নিয়ে আসলে অনেক প্ল্যানিং আছে, এরকম ঘুরে বেড়ালে তো আসলে চলে না। তো যাই হোক, এরপরে আমরা চলে আসলাম জলেশ্বরী তলাতে। ওই যে স্পার্ক গিয়ারের বিল্ডিংটা চকচক করছে, তো আমরা যাবো একদম ছাদের উপরে, সরন্দের ছাদে। তো ওইখানে হচ্ছে আতশবাজি, এরপরে পটকা এগুলো ফুটানো হবে, এরপর গল্প করব সবাই মিলে কিছুক্ষণ, তারপরে আবার মার্কেটে যাব, দেন বাসায় যেয়ে রান্না করতে হবে। তো এখানে আফরাজ হচ্ছে শরণ বাসায় চলে আসছে, মানে শরণ আর দিলুকে আফরাজ এমনভাবে ট্রিট করে যে আফরাজের বন্ধু মানুষ ওরা, নাম ধরে ধরে ডাকবে, গল্প করবে, মানে এত ফ্রেন্ডশিপ। তো দোকানপাট এদিকেরগুলো বন্ধ, যেহেতু ঈদ আগামীকালকে, এইগুলা দোকান তো আর ওপেন থেকে লাভ নাই চাঁদ রাতে, যেগুলো মানে শপিং করার জন্য সেগুলো এনাফ। আর আমরা ডাইরেক্ট ছাদে চলে আসছি। তো চারপাশে এত মানে আতশবাজি ফুটছিল একটু পরপরই, এই পাশে হলে একটা, ওই পাশে আর একটা, ওই পাশে আর একটা, মানে এক এক জায়গায় বন্ধ হলেই শুরু হয়ে যায় আর এক পাশ থেকে। তো ভালো লাগছিল। তো এরপরে আসলে দিশি আর নাহলা চলে আসছে, সরেন আমরা মিলে একদম উপরের ছাদে যেয়ে বসে গল্প সল্প করলাম। আর এই যে আফরাজ আবার নাহলাকে গাড়ি দিচ্ছে, সেদিন নাহলা ওকে একটা গাড়ি দিয়েছে, আজকে বড় দিবে, মানে এরকম। তো এই তো দিশি, এখানে হচ্ছে শরণ। তো আমরা এখন গল্প করব আর আতশবাজি মানে চারদিকেরটা দেখবো, দেন আমরা নিজেরা ওখানে ফাটাবো, সেটা এনজয় করব। আর তারপরে মেহেন্দি দেখছিলাম, এখানে নাহলা বুড়ি মেহেন্দি দিয়েছে হাতে, সুন্দরই হয়েছে ওর কালারটাও, আস্তে আস্তে গাঢ় হবে। এই যে আফরাজও দেখাচ্ছে আবার, আফরাজেরটা তো ইনস্ট্যান্ট, আর আমারটা তো অর্গানিক, কালার আসতে সময়। তো আজকে আমারটা একদমই উপরে কালার হয় না, আমার তো মন খারাপ যে কালার হবে না, আমি তো হাত ভেজানি, তারপরে আশা নিয়ে আছে যে কী হয় দেখি। এবার আমি ঢাকা থেকে অর্ডার করে মেহেদি নিয়েছিলাম, লাস্টবার আসলে বগুড়া থেকে নিয়েছিলাম, আসলে ওইটাও কালার হতো বাট পানি লাগানো যেত না, আমার যেহেতু রান্না করতে হয়, আমি পানি লাগিয়েছিলাম, ক্লিনিং করেছিলাম, মাজা ঘষার কাজ, এগুলো করলে আসলে কালার আসে না, তো এটা আসলে প্রবলেম হয়ে গিয়েছিলো, তো বগুড়ারটাও হতো। তো দিশিটা ভালো হয়েছে, এমনিতে ফর্সা মানুষ আরও বেশি। যাই হোক, আমারটা অবশেষে ঈদের দিন থেকে কালার আসছিল, সুন্দর কালার আসছিলো, আস্তে আস্তে এমন কালো হয়ে যাচ্ছিলো কি বলবো, মানে বেশি কালো হয়ে যাচ্ছিলো, মেয়েদের অত কালো ভালো লাগে না। তো যাই হোক, এই যে আতশবাজি ফুটানো শুরু হয়েছে, খুব সুন্দর, ভালো লাগে। কিন্তু এগুলো হচ্ছে শয়তানের একটা প্রতারণায় বলা যায়। আমার জামাই বলছিল কি, এই যে রমজানের মাস মানে তিরিশটা দিন শয়তান বন্দি থাকে, যেই না এই চাঁদ রাত পরে মাগরিবের পরে মানে শয়তানটা ছাড়া পায়, আর তারপরে মানুষের কোটি কোটি টাকা এরকম আতশবাজিতে চলে যায়। তো আসলে কথাটা ভালোই ভেবে দেখলাম পরে, শয়তান মানুষকে ধোকা দেয়। আমরা এই ছোট ছোট আনন্দ নিয়ে থাকতে চাই, এই হচ্ছে আমাদের মানে দুর্বল ইমান। তো যাই হোক, এখানে বসে বসে আমরা গল্প করছিলাম, ভালো লাগছিল। সবাইকে কি করবে, কার বাসায় কী রান্না হচ্ছে, এগুলো হচ্ছে। আগামীকালকে অবশ্য দেখা হবে সবার সাথেই, এই জন্য। তো স্বর্ণ নানি বাসায় যাবে সেগুলো বলছিল, ঈদের দিন অবশ্য ওদের সাথে দেখা হয়নি, তো দিশিদের বাসায় যাবো, ওদেরকে আসতে বললাম, ওরাও ঘুরবে। তো কে কোথায় যায় দেখা যাক, ঈদের ভ্লগে সেগুলো শেয়ার করব। তো আজকে আমরা ওগুলা গল্প করে শুনছিলাম আর কি। আর নিচে যেয়ে আমরা যে একটু ভিডিও করব ঝাড়মোম নিয়ে, বাচ্চারা সেই এক্সাইটেড এখান থেকে নিচে নামবে না। আমার হচ্ছে যে উপর থেকে দেখি, এখান থেকে দেখতে ভালো লাগবে। এরপরে বসে থাকতে থাকতে দেখি আকাশে মানে একটা ড্রোন উঠছে, ড্রোন শট নিচ্ছিল চাঁদ রাতের, জানি না কোনো চ্যানেল হবে হয়তো। আর মানে ওইখানে হচ্ছে দূরে কি বলে আতশবাজিও ফুটছিল, আবার একটা ফানুসও উঠতে দেখছিলাম। তো ভালো লাগছিলো সব কিছু মিলিয়ে। আর একদম দশতলার উপর থেকে তো সব ভিউ ক্লিয়ার ছিল, দেখতে দারুণ লাগছিল। তো এখানে সেখানে যখনই আতশবাজি ফোটে, ফোন ধরতে ধরতে আসলে ওটা নাই হয়ে যায়, এই জন্য দেখা যায় না। তো আমাদেরগুলো আসলে কাছে থেকে দেখা যাচ্ছিলো এই তো। তো এখান থেকে আসলে মার্কেটে গেলে অনেকটা সময় লেগে গেছিলো, মার্কেটে ওরকম করে আর ফুটেজ নেওয়া হয়নি, কারণ কি অনেক ভিড় ছিল। আর যেতে যেতেও একদম লাস্ট পর্যায়ে দোকানদাররা দোকান বন্ধ করে দিবে, আর আমাদের ঘোরাঘুরি শেষ হচ্ছে না। আর এখানে সবাই মিলে নিজেদের হাত দেখছিলাম। তো আমারটার কালার আসলে চাঁদ রাতে সেরকম ছিল না, ঈদের দিন আসছিল আবার আলহামদুলিল্লাহ, ওইটাই খুশি হয়েছিলাম যে যাক ফাইনালি এত কষ্ট করার পরে পানি নানিরেও রং হয়েছিল আর কি। তো এই যে এখানে সবাই এখন নিচে নেমেছি, আর তারপরে ঝাড়মোম দিয়ে একটু ভিডিও করা হলো। তারপরে আবার সবাইকে বিদায় দিয়ে আমরা নিচে নামছি। দিশিটাও গেলো, ভাই আসছে ওদেরকে নিতে, আর আমরা যাবো এখন নিউ মার্কেটে, ওইখানে একটু কেনাকাটা করব। তারপরে হচ্ছে বাসায় যাব। বাসায় যেতে যেতে আসলে অনেক রাত, আর মার্কেটে এত জ্যাম ছিল কি বলবো। তো আফরাজ আবার চকলেট কিনবে, তো এই জন্য আলতাপল্লির এখানে এপাশে এসেছি। এই দোকানটাতে সব ইম্পোর্টেড চকলেট, মানে ইন্ডিয়ান সব যে চকলেটগুলো হয় সেগুলো বেশ ভালো পাওয়া যায়। তো আফরাজ কী কী নিল, চুপা চুপ আর কি। তো দেন এই যে মার্কেটের এই অবস্থা, অনেক ভিড়, অনেক ভিড়। তো আমাদের তো দুই তিনটা জিনিস নিতে হবে, তো ওইটা একটু ঘুরে ঘুরে করলাম। এই যে অনেক রাত, তারপরে অনেক মানুষজন। তো যাই হোক, এভাবে আসলে আমাদের চাঁদ রাতটা বন্ধুদের সাথে গল্প করে কেটে গেল। বাসায় আসার পরে আমার তো রান্না বান্না শুরু, কারণ আমার রান্না করতে হবে। এখন কিন্তু অনেক রাত, মোটামুটি দুটা মতো বাজে। তো আমি রান্না করে রাখলে আসলে সকালে ওরকম কোনো প্রবলেম হয় না, মানে ঘুম তো হয় না, তা এ আছে, এটা হচ্ছে ফুচকা, চটপটি বানাবো তো ফুচকাটা উপরে দিয়ে খেলে ভালো লাগে। আর এটা হচ্ছে চটপটি মশলা। তো চুলাটাও ভিজে রেখেছি, ওটা কী করবো। আর এখানে হচ্ছে রোস্টের মশলাগুলো, আর এখানে ম্যারিনেট করে রেখেছিলাম। পাতিলটা আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম অলরেডি, তো এটা আস্তে আস্তে পানি ছেড়ে দিয়েছে আর হতে থাকছে। এখানে বিশাল বড় একটা বোমও আছে। আমার জামাই আবার পছন্দ করে রাতের বেলায় সে কিন্তু ভাত খাবে মাংস দিয়ে, টাটকা মাংস দিয়ে, তার নাকি খুব ভালো লাগে। যখনই রান্না করবো রাতের বেলা, ঈদ হোক আর অন্যান্য দাওয়াতে হোক, সে রাতের বেলা খাবেই। তো খেয়েছিল। আর ওইখানে চটপটি আর আলু সেদ্ধ করে রেখেছি, ওটা মানে শুধু রান্না করে নিব এই জন্য। তো এখানে রোস্টের মশলা আমি খুব সুন্দর করে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে কষিয়ে এরকম অবস্থা এখন মানে ভেজে যে রেখেছি ওগুলো দিয়ে দেবো। আর এই যে গরুর মাংসটা মোটামুটি ডান, খুব সুন্দর একটা কালার বেরিয়েছে। আর এখানে চটপটিটাও সেদ্ধ হয়েছে। আলুগুলো আমি সুন্দর করে ছিলে তারপরে কেটে নিব কিউব করে, তাহলে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই যে কয়েকটা আলু দিয়েছিলাম চার পাঁচটা। আর এখানে হচ্ছে কোরমাও বসিয়ে দিয়েছি, এক পাশে মনে ছিল না, তাড়াতাড়ি গরম পানি তারপর খুব ভালো করে খাসির মাংস ক্লিন করে দিয়েছি। চটপটির জন্য ডিমও সেদ্ধ করে রাখছি। এখানে আমার চটপটিও ডান হয়েছে, চিকেন রোস্টও ডান হয়েছে। অনেকটা সময় লেগেছে কিন্তু ভিডিওতে দেখা গেলো কয়েক মিনিটের মধ্যে সব কিছু হয়ে গেল। এরপরে হচ্ছে গরুর মাংসটা হয়েছে, দুধ জাল দেওয়া তো আছেই। এই ছিল আমার চাঁদ রাতের ভ্লগ। তো ঈদের ভ্লগ নিয়ে সামনে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।